Hello guys, welcome back to my channel. তো আজকের দিনটা তো কি জানোই তোমরা সবাই, তো অনেকেই জানে না, না সবাই জানে বলতে গেলে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আর তো আজকে দীঘাতে কেমন লোক হয়েছে সেটাই দেখাবো তোমাদেরকে। আর এখন বাজে বিকাল 4:30। আর দেখতে পাচ্ছ আমি, ভাই আর একজন ভাই আছে, মামার ছেলে, তো যাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এটা সেহকের পেছনের দিক দিয়ে আসছি, গঙ্গা মন্দিরের সামনে এটা। দেখতে পাচ্ছ আজকে কিন্তু ওয়েদারটা পুরোপুরি মেঘলা। দেখতে পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর জায়গা, ঝাউ জঙ্গল, বালির স্তূপ আছে এখানটা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে স্নান করার ঘাট, ওই সিহকের সামনেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর আজকে লোকই বেশ ভালোই হয়েছে। এটা মোহনার দিকটায় যেতে, মোহনার দিকেও লোক খারাপ নয়, ওল্ড দীঘা নিউ দীঘার দিকে তো আরোই লোক। তো এই ভিডিওর মাধ্যমে সবই দেখতে পাবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের দীঘাতে নতুন করেছে এই জিনিসটা। এর ওপরে দাঁড়িয়ে সুন্দরভাবে সমুদ্রের ভিউটা দেখতে পাবে। আর ফটো তোলার একটা খুব সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ লোকজন ফটো তুলছে। হ্যাঁ, বন্ধুরা জায়গাটা সুন্দর জায়গা একটা, জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর। এখানটা রাত্রিবেলা বসে হাওয়া খাওয়ার একটা ফেভারিট জায়গা।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়ে, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে, মন হারানোর খেলাতে, মনটা আমার তোমার সাথে হারিয়ে।
যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। খুঁজে নিয়ে মন নির্জন কোণ কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন। স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি।